আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি বাচ্চাদের জন্য একটি হেলদি নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। বাচ্চাদের জন্য এই নাস্তাটি স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর, তার সাথে মজাদারও। এই নাস্তাটা তোমরা যে কোনো একবেলায় দিতে পারো, সকাল বা বিকালে। এই খাবারটি যদি বাচ্চারা অল্প পরিমাণও খায়, তারপরেও বাচ্চারা পুষ্টি পাবে। কারণ হচ্ছে এতে আমি যা যা ব্যবহার করেছি সব কিছুই বাচ্চাদের জন্য অনেক দরকার, যা বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা সারাদিন খুব অ্যাক্টিভ থাকবে এবং ব্রেন ডেভেলপমেন্টও বৃদ্ধি পাবে। বাচ্চাদেরকে খুব সহজেই এই খাবারটি রেডি করে দিতে পারবে। যখন আমাদের হাতে সময় থাকবে না, তখন তোমরা খুব তাড়াতাড়ি এই খাবারটি বানিয়ে দিতে পারবে এবং বাচ্চারা খুব মজা করেও খাবে। তো চলো কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাই, তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি একটি মুরগির ডিম নিয়ে নিব। ৮ থেকে ১০ মাসের বাচ্চাদেরকে শুধু এখানে কুসুম ব্যবহার করবে, সাদা অংশ দেওয়া যাবে না। ১ বছরের উপরে বাচ্চাদেরকে পুরো একটি ডিম দেওয়া যাবে। আর যদি বাচ্চা বা শুরুর থেকেই ডিমটা যদি হজম করতে পারে বা যদি ডিমটাতে তার কোনো সমস্যা না হয়, তাহলে পুরো একটি ডিমই দিতে পারবে। তো আমার এখানে ডিম ফাটানো হয়ে গিয়েছে। এরপর এখানে আমি গরুর দুধ দিয়ে দিব। তোমরা যদি যারা বাচ্চাদেরকে ফর্মুলা দুধ খাওয়াও, এখানে গরুর দুধের বদলে পানি ইউজ করতে পারো। শিশুদের শারীরিক বৃদ্ধির জন্য তো গরুর দুধের উপকারিতা অনেক। গরুর দুধে রয়েছে calcium, vitamin A, vitamin D এবং ভিটামিন B12। তো বাচ্চার চাহিদা অনুযায়ী প্রতিদিন বাচ্চাকে গরুর দুধ বা ফর্মুলা দুধ দেওয়া উচিত। এখন আমি একটি পাত্রে ১ চামচ ঘি দিয়ে দিব। নির্দিষ্ট পরিমাণের ঘি একটি শিশুর পরিপূর্ণ বিকাশের জন্য আবশ্যক। তো এর জন্য আমি বাচ্চার খাবারে প্রায় সময় ঘি ব্যবহার করি। তো এরপর আমি এখানে একটি এলাচ আর একটি দারচিনি দিয়ে দিব। তো এখানে আমি ১ চামচ ওটস নিয়ে নিয়েছি, সেটি আমি দিয়ে দিব। এরপর আমি এখানে ১ চামচ সুজি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে সুজি নাও দিতে পারো। তো এরপর আমি ঘিয়ের সাথে সুজি এবং ওটস ১ মিনিট ভালোভাবে ভেজে নিব। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী সুজি ওটস নিয়ে নিবে। তো আমার এখানে প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি যে দুধ আর ডিমটা ফেটিয়ে রেখেছিলাম এখানে আমি দিয়ে দিব। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করেছি, তো আমার ডিমটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে দলা পেকে যেতে পারে, তো বাচ্চার খেতে সমস্যা হতে পারে। তো তোমরা এখানে পরিমাণ মতো পানি ইউজ করতে পারো। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো এই খাবারে যেহেতু ডিম দুধ দুটোই আছে আর দুটোই বাচ্চাদের জন্য অনেক উপকার, তো তোমরা এটা সকালে বা বিকালে যে কোনো এক বেলায় রেডি করে দিতে পারো। তো এখানে দেখা যাবে এই খাবারটি যদি তোমরা বাচ্চাদেরকে দাও, বাচ্চারা সারাদিন অ্যাক্টিভ থাকবে এবং পাশাপাশি ওজনও বৃদ্ধি পাবে। তো আমরা মায়েরা সবসময় চিন্তিত থাকি কিভাবে অল্প খাবারে বাচ্চাকে সকল প্রকার পুষ্টি দেওয়া যায়, স্বাস্থ্য ভালো বানানো যায়। তো তেমনই একটি খাবার আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, তোমরা চাইলে নাও দিতে পারো। আর ১ বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো আমার এখানে প্রায় হয়ে গিয়েছে, তো আমি এটা অনবরত নাড়তে থাকবো। তো এখানে আমার রান্না হয়ে গিয়েছে। এখানে আমি খেজুরটাকে রস করে নিয়েছি কুসুম গরম পানিতে। তোমরা চাইলে এখানে তাল মিশ্রিও অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে খেজুরটাই ভালো লাগে বাচ্চাদের জন্য। তো এখানে আমি এখন ১ থেকে ২ মিনিট রান্না করে নিব। তো তোমরা চাইলে এখানে খাবারটি পাতলাও রাখতে পারো। আমি বাচ্চাকে একটু ঘন খাওয়াই, এর জন্য আমি একটু ঘন রেখেছি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী রেডি করে দিবে। তো এখানে আমার রান্না হয়ে গিয়েছে। তো দেখো তোমরা খাবারটি ঘন হয়েছে, এটা নামানোর পরে আবার একটু ঘন হবে। খুব সহজেই রেডি করে ফেললাম পুষ্টিকর হেলদি নাস্তা। তোমরাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এবং এক খাবারেই বাচ্চা পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই বাচ্চাকে বানিয়ে দিবে, ট্রাই করবে, বাচ্চা দেখবে মজা করে খাবে। তো আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।